বাবা হয়ে গেছে, বাবা নায়িকা। আরো সহজ কথায় গৌর সুন্দর এই লীলায় এখন রাধা ভাবে বিভোর হয়েছে। তো কেবল তার চলার ভঙ্গি দেখে না, নয়নের চাহনি, অঙ্গ সঞ্চালন এগুলো দেখে না, আরো সুস্পষ্ট বোঝা গেল গৌর সুন্দর যে সত্যি সত্যি বৈষ্ণব কবি তিনি জানাই দিলেন কি মধ্যাহ্নকালে তিনহি পুনঃ আবৃত তনুরে।
ওরে
ডাকে আয় রে তোরা, আয় রে তোরা,
আয় রে, আয় রে তোরা।
ওই দেবতা পূজার সময় বয়ে যায়, আয় রে তোরা, আয় রে তোরা।
দেবতা পূজা
সময়
হায় রে তোরা, হায় রে তারা।
দেবতা পূজার সময় বয়ে যায়, ডাকে কে কে যাবি?
সবাই রয়ে যায়,
কে কে যাবি? আয় রে তোরা, আয় পুজো। মধ্যাহ্নকালে বৃন্দাবনের মধ্যাহ্ন লীলা স্মরণ করে রাধা ভাবে বিভোর গৌর সবাইকে উদাত্ত কণ্ঠে ডাকছে, তোরে তোরা কে কোথায় আছিস, একবার ছুটে আয়। দেবতা পূজার বেলা বয়ে চলল জেলে, দেবতার কৃপা আশীর্বাদ পেতে হবে, চল।
মহাভাবের স্বরূপ তো তিনি। অন্তরে যেমন গৌরের ব্রজভাব জেগেছে, অন্তরে যখন ব্রজভাবের উদয় হয়েছে, সঙ্গে স্ত্রী অঙ্গে বাহিরেও কতগুলো ভাবের প্রকাশ পেতে লাগল। অন্তরের ভাব দেখা না গেলেও বাহিরের ভাবগুলো লক্ষণীয় হচ্ছে। কেমন? বৈষ্ণব কবি জানিয়েছেন, ওরে কম্প পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম
কম্পপুলক সর্বঙ্গ
নাচি ছেড়ে
ভাবে উর্মি নাচি ছেড়ে।
শ্রী গৌরাঙ্গের হৃদয় সিন্ধুতে ভাবের উর্মি নাচি ছেড়ে। ওরে কম্প পুলক ঘাম
সর্বভঙ্গ
নয়নহি জলে পরি পুর।
নয়নহি জলে ভরে
বলে কাঁদে গোরা,
কৃষ্ণ বলে কাঁদে গোরা,
কৃষ্ণ বলে কাঁদে গোরা,
কৃষ্ণ বলে কাঁদে গোরা।
কাহা কৃষ্ণ কাহা মথুরা, কৃষ্ণ বলে কাঁদে।
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে গোরা।
হা কৃষ্ণ, হা গোপী জনবল্লভ, কৃষ্ণ কথা লাপনে মগ্ন হয়ে গোবিন্দ বিরহে হা কৃষ্ণ,
হরিব।
হা প্রাণবল্লভ, হা প্রাণনাথ বলে কেঁদে ব্যাকুল হয়েছিলেন রাধা। লীলা কথা মনে পড়ে, রাধা ভাবে বিভোর গৌর সুন্দর কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। এমনই সেই হৃদয় বিদারী কান্না গৌরের, এমনই পাষাণের মুখ ফাটা কান্না, এমনই বৃক্ষের পাতা ঝরা কান্না। এই লীলা ভাবনার নয়নে দর্শন করেছেন বৈষ্ণব কবি। গৌরের এমন কান্না দর্শন করে নিজেকে আর ধরে রাখতে পারলেন না। সুরসিক বৈষ্ণব কবি।